আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, তালুকদার মোটরস এন্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আমাদের একটি গাড়ি হচ্ছে নেত্রকোনা। গাড়িটি হচ্ছে জাইওয়ান ব্র্যান্ডের চায়না গাড়ি, এ টু জেড চায়না, একটি স্ক্রু পর্যন্ত চায়না। এই গাড়িটাতে যে হেডলাইট ব্যবহার করা হয়েছে এটা খুব অত্যাধুনিক হেডলাইট, যেটা সাধারণত অন্য কোনো গাড়িতেই ব্যবহার করা হয় না, একবারে বড় গাড়ি ছাড়া। এইখানের যে পিক আপটা সেখানেও লেখা আছে জাইওয়ান, মিটারের মধ্যে জাইওয়ান, প্রতিটা জায়গায় জাইওয়ান লেখা আছে। সাথে আছে ফ্যান, লুকিং গ্লাস, তারপরে সিটগুলো আছে খুবই কমফোর্টেবল সিট, এবং পর্দার মধ্যে জাইওয়ান ব্র্যান্ড লেখা। সম্পূর্ণরূপে চায়না, শুধুমাত্র চাকা হচ্ছে বাংলা, কারণ বাংলা চাকাগুলি অধিকাংশ লোক চায় বাংলাদেশের রাস্তাঘাটের পরিস্থিতির উপরে। ভাই, আপনি কোন জায়গা থেকে আসছিলেন?
নেত্রকোনা।
নেত্রকোনা। আপনারা আজকে কয়টা শোরুমে ভিজিট করেছেন গাড়ির জন্য? দেখেছেন?
দেখছি, দু তিনটা দেখছি।
দুই তিনটা দেখেছেন। কমলাপুর গিয়েছিলেন? আচ্ছা যাক, রিজিক যেখানে চলে আসে সেখানে। যাই হোক ভাইরা কমলাপুর আরো বিভিন্ন দেখেছেন, দেখার পরে আমাদের এখানে গাড়িটা পছন্দ করছে কি আপনি না আপনার সাথে যারা আসছেন ওনারা?
না, আমার আঙ্কেলও পছন্দ হচ্ছে, আমার পছন্দ হয়েছে।
আচ্ছা আচ্ছা, আঙ্কেলে পছন্দ করছে। এবং গাড়িটা ওনারা নিয়েছেন সাফায়াতের ইলং ব্যাটারি দিয়ে, অরিজিনাল সাফায়াতের ইলং ব্যাটারি দিয়ে। যেখানে যদি কোনো ব্যক্তি এই গাড়িটাকে বলতে পারে যে সাফায়াতের ইলং অরিজিনাল চায়না না, তাহলে তাকে পাঁচ সেট ব্যাটারি পুরস্কৃত করা হবে। আর যদি না বলে এই জন্য ইয়ে কপি করে, তাহলে তার আবার উল্টা জরিমানা দিতে হবে। তো যাই হোক, এগুলো হচ্ছে কনভিনিয়েন্স আছে বিধায় আমরা এই কথাটা বলি। আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি কড়িতলা। সাথে আসছিলেন আমাদের চাচা, ওই যে ওইদিকে আছেন চাচা, মনে হয় একটু অনেকটা দৌড়াদৌড়ি করছেন আজকে, তাই না? ক্লান্ত। আর ভাই সাথে আছেন। তো যাই হোক সম্মানিত দর্শক, আমরা সন্ধ্যা লগ্নে বেশি একটা দীর্ঘায়িত করবো না ভিডিওটা, আমাদের আরেকটু শর্ট ভিডিও নেবো সাথে। এই হচ্ছে এটা আমাদের থেকে নিতে পারবেন লিথিয়াম ব্যাটারি। এই লিথিয়াম ব্যাটারিটা হচ্ছে এটা ইজি বাইকের জন্য, এটা হচ্ছে একশো তিপ্পান্ন এম্পিয়ার এর ব্যাটারি। এই ব্যাটারিটা আমাদের থেকে নিতে পারবেন সারা বাংলাদেশি কুরিয়ার সার্ভিসে, অথবা এই মুহূর্তে যারা ডিলার নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ব্যাটারিটা আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, সাথে চার্জারটা থাকবে ফ্রি এবং কুরিয়ার সার্ভিস চার্জ ফ্রি। আপনারা যারা ইজি বাইক ব্যাটারিতে পাঁচটি ব্যাটারি ব্যবহার করেন, সেটার যে ওজন, এসিড, পানি বিভিন্ন বডি নষ্ট হয়ে যায়, কম সময়ে চার্জ শেষ হয়ে যায়, এই ব্যাটারিটাতে তা হবে না। অর্থাৎ এই ব্যাটারিতে চার্জ দিয়ে সারা দিন চালাইতে পারবেন, দিনে খালি এক থেকে দেড় ঘন্টা চার্জ দিবেন। আর এই ব্যাটারিটার সরাসরি রিপ্লেসমেন্ট গ্যারান্টি হচ্ছে এক বছর, যেটা অন্য কোনো লিথিয়াম ব্যাটারি দেয় নাই। আর দুই বছরের হচ্ছে ওয়ারেন্টি, টোটালি তিন বছর নিতে পারবেন আপনারা কোম্পানি থেকে ফুল সার্ভিস বিনা টাকায়, অর্থাৎ কোম্পানির খরচে আপনাদেরকে সার্ভিস দিবে থ্রি ইয়ার্স।
আর এই ব্যাটারিটা নিয়ে যারা কাজ করবে, যখন এই ব্যাটারিটা বিক্রি করে ফেলবেন, লাস্ট আর চলবে না, সেক্ষেত্রে আপনারা ফর্টি পার্সেন্ট বাদ দিয়ে অর্থাৎ সিক্সটি পার্সেন্ট পেমেন্ট করে নতুন আরেকটি ব্যাটারি নিতে পারবেন। অর্থাৎ এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকার সিক্সটি পার্সেন্ট যা আসে ওই টাকাটা দিয়ে আপনি নতুন করে ব্যাটারিটা নিতে পারবেন আবার। তার মানে আর চার্জিংয়ের খরচ এখন বর্তমানে অ্যাসিড পানি ব্যাটারির যে একশো টাকা বিল আসে সেখানে আসবে তিরিশ টাকা, অর্থাৎ প্রতি জায়গায় আপনার সাশ্রয়, গাড়ি নষ্ট হবে না, বিদ্যুৎ বিল সাশ্রয় হবে, চার সেট ব্যাটারির কাজ দিবে এক সেট ব্যাটারিতে, এবং দিন সময়ের শেষে সিক্সটি পার্সেন্ট পেমেন্ট করে নতুন একটি ব্যাটারি নিতে পারবেন। আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি মেইন রোডের পাশে অবস্থান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে আমাদের থেকে নিতে পারবেন একশো এম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি, যেটা আটচল্লিশ ভোল্ট। এই ব্যাটারিটা আপনারা আমাদের থেকে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। এটার দাম পড়বে মাত্র পঁচাশি হাজার টাকা, কুরিয়ার সার্ভিস চার্জ ফ্রি। এবং একই কথা, তিন বছর শেষে যখন আপনি এটা ফেরত দিবেন সিক্সটি পার্সেন্ট পেমেন্ট করে নতুন ব্যাটারি নিয়ে যাবেন। এটা হচ্ছে লিথিয়ামের মধ্যে ধামাকা অফার, এর চেয়ে লেটেস্ট অফার আর বাংলাদেশে এখন নাই। আমাদের থেকে নিতে পারবেন এস পাওয়ার, মিশুক, তারপর আমাদের থেকে নিতে পারবেন ফাইটার, এস পাওয়ার মিনিমাম যে সারিবদ্ধভাবে গাড়ি এখানে আছে আপনার, এই যে দেখেন এটা কিন্তু পর্দা না, এটা শীট, এখানেও শীট, মিশুক, এটা হচ্ছে ডাইনামিক, ডাইনামিকটা নিতে পারবেন। তারপর এই গাড়িটা নিতে পারবেন মিশুকের ব্যাটারি দিয়া অথবা পানির ব্যাটারি দিয়া। আর ব্যাটারি ছাড়া এটার দাম পড়বে মাত্র পঁচাত্তর হাজার টাকা। পানির ব্যাটারিটা নিলে দাম যোগ হবে, লিথিয়াম ব্যাটারি দিয়ে নিলে লিথিয়াম ব্যাটারির দাম যোগ হবে। আমাদের থেকে নিতে পারবেন এই যে এটা, এই গাড়িটা নিতে পারবেন মাত্র বাহাত্তর হাজার টাকা। আমাদের থেকে নিতে পারবেন রনেক্স গাড়ি শুধুমাত্র বিরাশি হাজার টাকা। আমাদের থেকে নিতে পারবেন খোলা Rickshaw পঁয়ষট্টি হাজার টাকা। চাকার Rickshaw বউ গাড়ি এখানে আছে, দেখেন মিনার, এটা হচ্ছে বাম্পার, ডিজিটাল মিটার। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র বাহাত্তর হাজার টাকা, মাত্র বাহাত্তর হাজার টাকা। পাউডার ব্যাটারি দিয়া একেবারে কমপ্লিট চালায় নিয়ে যাবেন বাড়ি। ওইখানে ভিতর থেকে একটু দেখা দাও দু একটা গাড়ি চক্কর দা।
এটা হচ্ছে আপনার মিনি বোরাক মডার্ন টাচ, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র পঁচাশি হাজার টাকা। এটা হচ্ছে সান্ডি লাল গাড়ি, বোরাক নয় সিটের গাড়ি, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র অষ্টআশি হাজার টাকা, মাত্র অষ্টআশি হাজার টাকা নিতে পারবেন। এটা হচ্ছে নয় সিটের বোরাক গাড়ি মডার্ন টাচ, এই গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে মাত্র আটানব্বই হাজার টাকা। পাইকারি দামে আমরা গাড়ি আজকে দাম অফার করছি। এই গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে মাত্র বিরানব্বই হাজার টাকা। বোট গাড়ি, বোর্ড দেওয়া, পর্দা নয়, বোর্ড, নয় সিটের গাড়ি। সম্মানিত দর্শক, আজকে পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।